হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি পবিত্র ঈদ উল ফিতর। ঈদের দিন আমরা নামাজ পড়বো। তো আমি যা যা করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে। Let's go.
Guys, এদিকে দুই প্রকারের সেমাই আছে, এই যে, আর এদিকে পায়েস। এখন আমি আর বাবা ঈদগাতে নামাজ পড়তে যাইতেছি। তো এখন আমরা ঈদগাহের কাছে চলে আসছি। এদিকে হচ্ছে গিয়ে হুজুর কথা বলা শুরু করছে, আর মাঝখান দিয়ে মানুষ জায়গা রেখে সাইডে গাছগুলো নিচে বসে গেছে, এজন্য আমাদের একদম মাঝখানে বসতে হয়েছে। এখন সবাই বাইরে হয়ে যাইতেছে আর কোলাকুলি করতেছে। আর রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়। রাস্তাটা কিন্তু কুমিল্লা ঈদগাহ অনেক বড়, এখানে আমি ধরতে গেলে আটকাই গেছি। তো আমরা এখন আছি ধর্মসভা পার্কের এদিকে, এই যে পার্ক। তো এখন ঈদের নামাজ শেষ করে আমরা বাসায় যাইতেছি। লেটস.
তো গাইস, এখন নামাজ পড়ে আসলাম। তো এখন আমরা ছাদে যাবো, বাজি ফুটেছি। কালকে আমি অনেক বাজি ফুটেছি, ধরতে গেলে অনেক, সেগুলো শুট করে রাস্তায় ফুটেছি। তো এখন আমার কাছে কিছু বাজি আছে, এই যে এগুলো বাকি আছে, স্কাই শট একটা আছে। এখন আমরা চলে যাচ্ছি ছাদে, সেখানে বাজি ফুটাবো।
এই যে এখন আমি একটা আতশবাজি ফুটাবো, এই দেখো। দেখছো কিরকম সাদা। রোদ থাকলে আতশবাজিটা সবসময় সাদা হয়ে ফুটে, আর দিয়ে রাত থাকলে রাতের সময় এটা কালারিং হয়ে ফুটে। কালকে রাতে অনেক ধরতে গেলে প্রায় অনেকগুলা বাজি ফুটেছি। তো এখন আমি সব বাজিগুলো ফুটাই ফেলছি, এগুলো দেখাইতে পারি নাই। তো এখন আমরা ছাদটা পরিষ্কার করে বাসায় চলে যাব। তো এখন আমি, বাবা আর আমার ছোট বোন ঘুরতে বাইরেছি রিক্সা দিয়ে। গাইজ, আমি বাসার নিচে এসে অবাক হয়ে গেলাম যে RS Fahim চৌধুরীর গাড়ি আমাদের বাসার নিচে। দেখো আমাদের বাসার গলিটা কত সুন্দর করে সাজানো হয়েছে। গাইজ, এগুলো হচ্ছে কি আমার RS Fahim চৌধুরীর সাথে তোলা ছবি। আমাদের বাসার নিচে থেকে RS Fahim Chowdhury চলে যাইতেছে।